কেমন লাগতেছে জিরো পয়েন্টে এসে?
ভালো, খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, আপনার এজটা বলবেন, এখন বর্তমানে কত আছে?
70 প্লাস।
70 প্লাস। তো আঙ্কেল আমাদের সাথে ট্যুর এসেছে এবং ওনার কনফিডেন্স লেভেলটা খুবই ভালো, যে ওনার টার্গেট ছিল আসবে, দেখবে বরফ এবং এরকম ওয়েদার। তো আঙ্কেল এখনো পর্যন্ত সুস্থ আছে, কিন্তু কথা হচ্ছে একটু মাথাটা হালকা ঘুরছে নাকি?
এটা হবেই।
এটা হয়, ব্রেথ প্রবলেম হাইটে আসলে একটু সবারই হয়। তবে I am happy যে আঙ্কেল এই পর্যন্ত আসছে এবং অনেকে আসতে চায় না, 60 আপ হইলেই কিন্তু ভয় পায় আসার জন্য। তো আঙ্কেল 70 আপ এইজ, তারপরে যে সাহস করে এখানে আসছে এবং তার বরফ দেখার যে অনুভূতি, এখানকার জিরো পয়েন্ট দেখার যে সেটা স্বপ্ন সে পূরণ করতে পারছে, এটা হচ্ছে হ্যাঁ মানে সবচেয়ে বড়ই।
এটা ঘুরতে ঘুরতে।
এবং উনি কিন্তু অনেকক্ষণ ধরে এখানে যে জিরো পয়েন্টে প্রায় 30 মিনিট প্লাস হয়ে গেছে অবস্থান করছে এবং নিজের মতন মানে স্বপ্ন পূরণ করার পর ভিডিও করেছে, ছবি তুলেছে।